Hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো মূলত Prince নিয়ে। তো Prince ছবি, এই সিনেমার শুটিং নিয়ে তোমাদের কাছে মাল্টিপল আপডেট এসেওছে, যতগুলো ততগুলো আমিও আমার তরফ থেকে দেওয়ার প্রচেষ্টা করেছি। তো Prince তরফ থেকে বা Prince এর টিমের তরফ থেকে একটা বড় আপডেট উঠে আসছে, সেটা হচ্ছে যে মূলত মেগাস্টার শাকিব খানের এই সিনেমাটা, এটা তো পুরোপুরি আউটডোর শুটিং নিয়ে তারা পরিকল্পনা করেছিল। ইভেনচুয়ালি তারা পরিকল্পনা করেছিল যে 4টে কান্ট্রিতে এই সিনেমাটা শ্যুট করা হবে। এবার দেখার যে সেটা আপকামিং দিনে কতটা কি তারা মেনটেন করতে পারে, হয় কি হয় না। তবে গতকাল থেকে একটা বড় আপডেট উঠে আসছে, সেটা হচ্ছে যে রাজামৌলি যেখানে শ্যুট করেছিল Bahubali Ramoji Film সিটিতে হায়দ্রাবাদে, তো সেই রামোজি ফিল্ম সিটিতে নাকি Prince সিনেমার নাকি শ্যুট করা হবে। এবার দেখার যে সেটা কতটা কি সঠিক হয় বা কতটা কি আপডেট আসে। মূলত Prince রিলেটেড এতটা পরিমাণে আপডেট এসে গেছে, সেই জন্য কোনটা সঠিক কোনটা বেঠিক এখন অবধি বোঝা যাচ্ছে না। তবে এই সিনেমাটা কিন্তু সেই জিনিসগুলো মেনটেন করার মতো ক্যাপাবিলিটি কিন্তু রাখে, যেহেতু গল্পের মানে চাহিদাটা এত বেশি এবং এর পাশাপাশি এই গল্পটাকে যাতে তারা প্রপারভাবে প্রেজেন্ট করতে পারে, সেই জন্য তারা ডিওপি হিসাবে অমিত রয় থেকে শুরু করে আরও বড় বড় ডিওপিদের তারা নিয়ে আসার পরিকল্পনা করেছে। এছাড়া ছবির অ্যাকশন সিকোয়েন্স যদি যতটা ভালো করা যায় সেই জন্য অ্যাকশন ডিরেক্টর নিয়ে আসা হয়েছে। তো সেই সমস্ত তালিকায় কিন্তু তারা মূলত নিজের ডিপার্টমেন্টকে অনেকটা স্ট্রংলি তারা প্রেজেন্ট করতে চাইছে। তো মূলত হতেও পারে, এখনো অবধি পুরোপুরি আপডেট উঠে আসেনি। ইভেন এই সিনেমার স্টার কাস্টও খুব বড় স্টার কাস্ট, মানে শাকিব খান ভার্সেস প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মানে বাংলার সবচেয়ে বড় মেগাস্টাররা একসাথে একই সাথে বড় পর্দায় স্ক্রিন শেয়ার করবে, তো সেটা একটা বিশাল বড় পাওনা হবে অডিয়েন্সের জন্য। এর সাথে সাথে এই সিনেমাটা মূলত যেহেতু 90 দশকের টাইম লাইনের একটা ছবি, তো এখানে কোথাও গিয়ে বাংলাদেশে পাশাপাশি ইন্ডিয়া এবং এর পাশাপাশি আরও বিদেশের 4টে কান্ট্রিতে কিন্তু এই সিনেমাটা শ্যুট করার তারা পরিকল্পনা করেছে। দেখার এই সিনেমাটা খুবই ওভার বাজেট একটা সিনেমা হতে চলেছে। ইভেন বরবাদ, যেটার মেগাস্টার শাকিব খানের বলা চলে কেরিয়ার সবচেয়ে মানে সর্বোচ্চ বেশি বিগ বাজেটের সিনেমা ছিল, যেটার বাজেট ছিল ইটসেলফ প্রায় 17-18 কোটি টাকা, তার চেয়েও বড় বাজেটের এটা সিনেমা হতে চলেছে। দেখার আপকামিং দিনে কি হয়, যেটা আপডেট আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.